আয়নার সামনে দাঁড়াইছেন কেমন দেখা যায় আপনাকে হ্যাঁ দাঁড়াইছি কেমন লাগে আপনাকে নিজেকে ভালো লাগে না ঠিক আমাদের কাছে ভালো লাগে দর্শক কাছে ভালো লাগে আচ্ছা আপুর তো দেখা যাচ্ছে পুরো একদম ইয়ং জেনারেশন বিয়ে হয়েছে হ্যাঁ বিয়ে হয়েছিল কি সুভাগ্যবান ব্যক্তি যে আপনার মত একটা গোলাপ ফুল নিল বাগান থেকে আছে না সে নাই সে মারা গেছে মারা গেছে হ্যাঁ কতদিন ধরে স্বামী ছাড়া তিন বছর তিন বছর হ্যাঁ